বিসমিল্লাহির রহমানির রহিম। বইয়ের নাম ইসলামী আন্দোলন ও সংগঠন, মাওলানা মতিউর রহমান নিজামী। প্রকাশনায় বাংলাদেশ জামায়াতে ইসলামী। ভূমিকা। ইসলামী আন্দোলন ও সংগঠন বইটির শেষের তিনটি অধ্যায় আনুগত্য, পরামর্শ ও ইহতেসাবের উপর কয়েক বছর পূর্বে অনুষ্ঠিত শিক্ষা শিবিরে আমাকে বক্তব্য রাখতে হয়েছিল। জেলা পর্যায়ে দায়িত্বশীলদের জন্য আয়োজিত সেই শিক্ষা শিবিরে অংশগ্রহণকারীদের মধ্যে অনেকেই উক্ত বক্তব্য পুস্তিকা আকারে প্রকাশের প্রস্তাব করেছিলেন। তাদের প্রস্তাবকে সামনে রেখে বক্তৃতার নোটের আলোকে আনুগত্য, পরামর্শ ও ইহতেসাবের ওপর পুস্তিকা তৈরি করতে গিয়ে ভেবে দেখলাম বিষয় তিনটি ইসলামী আন্দোলন ও সংগঠনের সাথে ওতপ্রোতভাবে জড়িত। তাই উক্ত বিষয়ের অবতারণার আগে ইসলামী আন্দোলন ও সংগঠন সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা না করে পারা গেল না। বইটিতে কুরআন, হাদিস ও ইসলামী সাহিত্য পাঠের সার নির্যাসই পেশ করার চেষ্টা করা হয়েছে। সেই সাথে মাঠে ময়দানের অভিজ্ঞতারও প্রভাব প্রতিক্রিয়া থাকাটা অস্বাভাবিক নয়। বইখানা পাঠ করে আল্লাহর কিছু সংখ্যক বান্দাও যদি ইসলামী আন্দোলনের সঠিক মেজাজ ও প্রকৃতি আয়ত্ত করতে সক্ষম হন, তাহলে আমার শ্রম সার্থক হবে বলে আশা রাখি। বিনীত লেখক। সূচিপত্র। প্রথম অধ্যায়, ইসলামী আন্দোলন ও সংগঠন। আন্দোলনের অর্থ ও সংজ্ঞা, ইসলামের অর্থ ও সংজ্ঞা, ইসলাম ও আন্দোলন, ইসলামী আন্দোলনের পরিধি, দাওয়াত ইলাল্লাহ, শাহাদাত আলান্নাস, কিতাল ফি সাবিলিল্লাহ, একামতে দিন, আমল বিল মারুফ ও নেহি আনিল মুনকার। বিসমিল্লাহির রহমানির রহিম। পৃষ্ঠা সাত। প্রথম অধ্যায়, ইসলামী আন্দোলন ও সংগঠন। আন্দোলনের অর্থ ও সংজ্ঞা। আন্দোলন, মুভমেন্ট বা হারাকাতুন এখন একটা রাজনৈতিক পরিভাষা হিসেবেই প্রচলিত, যার সাধারণ অর্থ কোনো দাবি দাওয়া প্রতিষ্ঠার জন্যে এবং কোনো কিছু রদ বা বাতিল করার জন্যে কিছু লোকের সংঘবদ্ধ নড়াচড়া বা উদ্যোগ গ্রহণ করা। এর ব্যাপক ও সামগ্রিক রূপ হল প্রতিষ্ঠিত কোনো কিছুকে অপসারণ করে সেখানে নতুন কিছু কায়েম বা চালু করার উদ্দেশ্যে পরিচালিত সংঘবদ্ধ প্রচেষ্টা, প্রাণান্তকর চেষ্টা। রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে এর অর্থ হল একটা রাজনৈতিক ব্যবস্থা পরিবর্তন করে অন্য একটা ব্যবস্থা কায়েমের চেষ্টা করা। নিছক ক্ষমতার হাত বদলের প্রচেষ্টাও আন্দোলন হিসেবেই পরিচিত হয়ে আসছে। আদর্শিক দৃষ্টিকোণ থেকে একটা দেশের প্রতিষ্ঠিত সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক অবস্থার পরিবর্তন ঘটিয়ে নতুন ব্যবস্থার প্রবর্তন ও প্রতিষ্ঠার লক্ষ্যে পরিচালিত সংঘবদ্ধ ও সুসংগঠিত প্রচেষ্টাই সত্যিকার অর্থে আন্দোলন নামে অভিহিত হতে পারে।
এভাবে আমরা এক কথায় বলতে পারি, সুনির্দিষ্ট লক্ষ্য ও উদ্দেশ্য হাসিলের জন্যে পরিচালিত সংঘবদ্ধ প্রচেষ্টা বা সংগ্রাম সাধনার নামই আন্দোলন। ইসলামের অর্থ ও সংজ্ঞা। ইসলাম শব্দের অর্থ আনুগত্য করা, কোনো কিছু মাথা পেতে নেয়া। ইসলাম শব্দের মূল ধাতু সালমুন, এর অর্থ আবার শান্তি এবং সন্ধি। পারিভাষিক অর্থে একমাত্র আল্লাহ প্রদত্ত ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত জীবন পদ্ধতি অনুসরণ করা এবং এর বিপরীত সমস্ত মত ও পথ পরিহার করে চলাকেই বলা হয় ইসলাম। মানুষের ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তির এটাই একমাত্র সনদ। মূলত মানুষ ইসলামী আদর্শ কবুলের মাধ্যমে মহান আল্লাহর সাথে একটা চুক্তিতে আবদ্ধ হয়। পৃষ্ঠা আট। কোরআনের ভাষায় সন্দেহ নেই, আল্লাহ তাআলা ইমানদারদের জান ও মাল বেহেশতের বিনিময়ে খরিদ করে নিয়েছেন। এখন তাদের একমাত্র কাজ হল আল্লাহর পথে লড়াই করা, সংগ্রাম করা, পরিণামে জীবন দেয়া বা জীবন নেয়া। সূরা আত-তাওবা আয়াত একশো এগারো। সিলমুন অর্থ শান্তি, কিন্তু সে শান্তি নিছক নীতিকথার মধ্যে সীমাবদ্ধ নয়, কিংবা নয় নিছক কিছু শান্তিমূলক উপদেশবাণীর মধ্যেও সীমাবদ্ধ। ইসলাম শান্তি এই অর্থে যে মানুষের জীবন ও সমাজের সর্বত্র অশান্তি বিরাজ করছে ইসলাম না থাকার কারণে। অন্য কথায়, আল্লাহর দাসত্ব ও গোলামির পরিবর্তে মানুষ মানুষের দাসত্ব ও গোলামিতে নিমজ্জিত আছে বলেই মানুষের সমাজে অশান্তির আগুন জ্বলছে। সর্বশক্তি নিয়োগ করে সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে মানুষের সমাজকে এই অশান্তির কবল থেকে মুক্ত করার জোর তাগিদ ইসলামে রয়েছে বলেই ইসলাম শান্তির বাহক। এই শান্তি প্রতিষ্ঠার স্বাভাবিক দাবি অনুসারে ইসলামকে শক্তির অধিকারী হওয়া একান্তই অপরিহার্য। এভাবে ইসলামের নিজস্ব পরিচয়ের মাঝে মানুষের সমাজে একটা আমূল পরিবর্তন ঘটানোর ও উলট পালট করার উপাদান নিহিত রয়েছে। ইসলাম মানুষের জন্যে একমাত্র পূর্ণাঙ্গ জীবন বিধান। মানুষের ব্যক্তি ও সমাজ জীবনের সর্বত্র প্রতিষ্ঠা লাভই তার অন্তর্নিহিত দাবি। সুতরাং ইসলাম একটা পূর্ণাঙ্গ আন্দোলনও বটে। মানব সমাজকে মানুষের প্রভুত্বের জাঁতাকল থেকে মুক্ত করে আল্লাহর প্রভুত্ব ও সার্বভৌমত্বের ভিত্তিতে মানুষকে সুখী সুন্দর জীবনযাপনের সুযোগ করে দেয়াই ইসলাম। কাজেই মানুষের প্রকৃত শান্তি, মুক্তি ও স্বাধীনতা প্রতিষ্ঠার আন্দোলনই ইসলাম। এই শাশ্বত সত্যটি বাস্তবে উপলব্ধি করতে পারলে যে কোনো ব্যক্তি বলবে ইসলাম মূলতই একটি আন্দোলন, বরং আন্দোলনের সঠিক সংজ্ঞার আলোকে ইসলামই একমাত্র সার্থক ও সর্বাত্মক আন্দোলন। পৃষ্ঠা নয়।
ইসলাম ও আন্দোলন। আমরা এই পর্যন্ত ইসলামের অর্থ ও সংজ্ঞা প্রসঙ্গে যে সংক্ষিপ্ত আলোচনা করলাম, তার আলোকে এটা পরিষ্কার হয়ে যায় যে আন্দোলন, সংগ্রাম, বিপ্লব প্রভৃতি শব্দ আজ ইসলামের আলোচনায় বা জ্ঞান গবেষণায় নতুন করে আমদানি করা হয়নি। ইসলামের মূল প্রাণসত্তার সাথে এই শব্দগুলো ওতপ্রোতভাবেই জড়িয়ে আছে। আল কোরআন ইসলামকে আদ্দিন হিসেবে অর্থাৎ পূর্ণাঙ্গ জীবন বিধান ঘোষণা করেই শেষ করেনি, বরং সেই সাথে এই ঘোষণাও দিয়েছে এই দিন এসেছে তার বিপরীত সমস্ত দিন বা মত ও পথের উপর বিজয়ী হওয়ার জন্যই। সূরা আত-তাওবা আয়াত তেত্রিশ, সূরা আল ফাতাহ আয়াত আটাশ এবং সূরা আস-সফ আয়াত নয়। কোনো বিপরীত শক্তির উপর বিজয়ী হওয়ার স্বাভাবিক দাবি হল একটা সর্বাত্মক আন্দোলন, একটা প্রাণান্তকর সংগ্রাম, একটা সার্বিক বিপ্লবী পদক্ষেপ। এই কারণেই আল কোরআনে জিহাদ ফি সাবিলিল্লাহকে ইমানের অনিবার্য দাবি হিসেবে উল্লেখ করা হয়েছে। আর হাদিসে বলা হয়েছে আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা, আল্লাহর পথে জিহাদ বা দিন প্রতিষ্ঠার সংগ্রাম কিয়ামত পর্যন্ত অব্যাহত রাখতে হবে। ইসলামী আন্দোলনের পরিধি। আমরা আন্দোলন বলতে যা বুঝে থাকি তার আরবি প্রতিশব্দ আল হারাকাতুন। এই জন্যেই আধুনিক আরবি ভাষায় ইসলামী আন্দোলনের প্রতিশব্দ হল আল হারাকাতুল ইসলামিয়া। কিন্তু আল কোরআনের এক্ষেত্রে একটা নিজস্ব পরিভাষা আছে। সেই পরিভাষাটি হল আল জিহাদু ফি সাবিলিল্লাহ বা আল্লাহর পথে জিহাদ। হারাকাতুন শব্দের মাধ্যমে আন্দোলন, সংগ্রাম বা চেষ্টা সাধনার যে ভাব ফুটে ওঠে, জিহাদ শব্দটা সে তুলনায় আরও অনেক ব্যাপক ও গভীর অর্থ বহন করে। আরবি ভাষায় জুহদুন শব্দটাই জিহাদের মূল ধাতু। জুহদুন অর্থ যথাসাধ্য চেষ্টা সাধনা, চূড়ান্ত প্রচেষ্টা, প্রাণান্তকর সাধনা প্রভৃতি। জিহাদ ফি সাবিলিল্লাহ অর্থ আল্লাহর পথে চূড়ান্ত ও প্রাণান্তকর প্রচেষ্টা চালানো। আল্লাহর পথ কি? দুনিয়ায় মানুষের জীবনযাপনের জন্যে আল্লাহ তাআলা যে পথ ও পন্থা নবী রাসূলদের মাধ্যমে নির্ধারণ করে দিয়েছেন, আল্লাহর পথ বলতে সেটাকেই বোঝায়। এই পথে জিহাদ বা চূড়ান্ত প্রচেষ্টা চালানোর অর্থ এই পন্থা ও পদ্ধতি অনুসরণ করার জন্যে আপ্রাণ চেষ্টা করা। পৃষ্ঠা দশ। যেখানে এই পদ্ধতি অনুসরণের সুযোগ নেই, সেখানে এমন সুযোগ সৃষ্টির জন্যে সংগ্রাম করা। জিহাদ শব্দের অর্থের ব্যাপকতার আলোকে আমরা আল কোরআনের নিজস্ব দৃষ্টিকোণ থেকে আন্দোলন, সংগ্রাম বা বিপ্লব প্রভৃতি শব্দের ভাবার্থ বুঝতে চেষ্টা করলে দেখতে পাই, এর কোনো একটির মাধ্যমেও জিহাদ ফি সাবিলিল্লাহর পুরো অর্থ প্রকাশ করা বা অনুধাবন করা সম্ভব নয়। আল কোরআন দিন প্রতিষ্ঠার গোটা প্রচেষ্টার বিভিন্নমুখী কার্যক্রম এবং প্রতিষ্ঠা লাভের পর তার হেফাজতের উদ্দেশ্যে বাস্তব পদক্ষেপ গ্রহণ এই সব কিছুকেই জিহাদ ফি সাবিলিল্লাহর মধ্যে সামিল করেছে। দিন প্রতিষ্ঠার প্রচেষ্টার সূচনা থেকে সাফল্য লাভ পর্যন্ত এবং সাফল্যের পরবর্তী করণীয় বিষয়ে যেসব কার্যক্রম গ্রহণ করতে হয় সেসবের অর্থ এবং তাৎপর্য বুঝলে জিহাদ ফি সাবিলিল্লাহ বা ইসলামী আন্দোলনের পরিধির ব্যাপক রূপ সম্পর্কে পরিষ্কার ধারণা লাভ করা সহজ হয়ে যায়। আমাদের সমাজে সাধারণত জিহাদকে যুদ্ধ বা যুদ্ধকেই জিহাদ মনে করা হয়ে থাকে, অথচ এটা জিহাদের একটা অপব্যাখ্যা ছাড়া আর কিছুই নয়। প্রকৃত ব্যাপার হল, যুদ্ধ জিহাদের একটা অংশ মাত্র। জিহাদ ফি সাবিলিল্লাহর সূচনা হয় মানব জাতির প্রতি আল্লাহর দাসত্ব কবুলের আহ্বান জানানোর মাধ্যমে। সহজ, সরল ও দরদপূর্ণ ভাষায় মানব জাতিকে আল্লাহর দিন কবুলের আহ্বান, আল্লাহর সার্বভৌমত্ব গ্রহণ এবং গায়রুল্লাহর প্রভুত্ব ও কর্তৃত্ব বর্জনের আহ্বানই এক পর্যায়ে কায়েমি স্বার্থের সাথে সংঘাত সংঘর্ষে নিয়ে যায়। তাই জিহাদ ফি সাবিলিল্লাহর কাজে অংশগ্রহণকারীকে বাতিল শক্তির সাথে যুদ্ধেও লিপ্ত হতে হয়। এই যুদ্ধ জিহাদ ফি সাবিলিল্লাহর গোটা কার্যক্রমের একটা বিশেষ দিক বই আর কিছুই নয়। আল কোরআনের আলোকে জিহাদ ফি সাবিলিল্লাহর অন্তর্ভুক্ত কাজগুলোকে মোটামুটি পাঁচটি ভাগে ভাগ করা যায়। এক, দাওয়াত ইলাল্লাহ। দুই, শাহাদাত আলান্নাস। তিন, কিতাল ফি সাবিলিল্লাহ। চার, ইকামতে দিন এবং পাঁচ, আমর বিল মারুফ ও নেহিয়ানিল মুনকার। এই পাঁচটি কার্যক্রমের সমষ্টির নামই জিহাদ ফি সাবিলিল্লাহ বা ইসলামী আন্দোলন। সুতরাং ইসলামী আন্দোলনের কোরআনী পরিচয় জানতে হলে উল্লিখিত পাঁচটি বিষয় সম্পর্কে পরিষ্কার ধারণা লাভ করা একান্তই অপরিহার্য। পৃষ্ঠা এগারো। এক, দাওয়াত ইলাল্লাহ। মানুষের জীবনে ও আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার আন্দোলন আল্লাহর নির্দেশে নবী রাসূলদের মাধ্যমেই পরিচালিত হয়েছে। সর্বশেষ নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ আলী আসাল্লাম পর্যন্ত সব নবীর আন্দোলনের সূচনা হয়েছে দাওয়াতের মাধ্যমে। আল কোরআন বিভিন্ন নবীর আন্দোলন প্রসঙ্গে ঘোষণা করেছে, আমি নূহ আলাইহিসসালামকে তার কওমের নিকট পাঠিয়েছিলাম। তিনি তার কওমকে ডাক দিয়ে বললেন, হে আমার কওম, তোমরা আল্লাহর দাসত্ব করো, আল্লাহ ছাড়া তোমাদের আর কোনো ইলাহ বা প্রভু নেই। সূরা আল আরাফ আয়াত উনষাট। এবং আদ জাতির প্রতি আমি তাদের ভাই হুদ আলাইহিসসালামকে পাঠিয়েছিলাম। তিনি বললেন, হে আমার দেশবাসী, তোমরা আল্লাহর দাসত্ব করো, তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহ নেই। সূরা আল আরাফ আয়াত পঁয়ষট্টি। এবং সামুদ জাতির প্রতি তাদের ভাই সালেহ আলাইহিসসালামকে পাঠিয়েছিলাম। তিনি তার দেশবাসীকে ডাক দিয়ে বললেন, হে আমার কওমের লোকেরা, তোমরা আল্লাহর দাসত্ব কবুল করো, তিনি ছাড়া কোনো ইলাহ নেই।
সূরা আল আরাফ আয়াত তিয়াত্তর। এবং মাদিয়ানবাসীদের প্রতি তাদেরই ভাই শোয়াইব আলাইহিসসালামকে পাঠিয়েছিলাম। তিনি তার কওমকে ডাক দিয়ে বললেন, হে আমার কওম, তোমরা আল্লাহর দাসত্ব কবুল করো, তিনি ছাড়া কোনো ইলাহ নেই। সূরা আল আরাফ আয়াত পঁয়ষট্টি, পৃষ্ঠা বারো। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আন্দোলনেও তাকে প্রথম এভাবে মানব জাতিকে আল্লাহর দাসত্ব কবুলের আহ্বান জানাতে হয়। তার জীবনের প্রথম গণভাষণের প্রধান বক্তব্য ছিল, ইয়া আইয়ুহান নাসু কুলু লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। হে মানব জাতি, তোমরা ঘোষণা করো আল্লাহ ছাড়া সার্বভৌম ক্ষমতার অধিকারী আর কেউ নেই, তাহলে তোমরা সফল হবে। আল হাদিস। আল্লাহর দাসত্ব কবুল এবং গায়রুল্লাহর দাসত্ব বর্জনের আহ্বান জানানোর এই কাজটা আল কোরআনে বিভিন্নভাবে ব্যক্ত করা হয়। কোথাও সরাসরি নির্দেশ আকারে এসেছে, যেমন সূরা নাহলের শেষ দুটি আয়াতে দাওয়াতের পদ্ধতি শেখাতে গিয়ে বলা হয়েছে, ডাকো তোমার রবের পথের দিকে হিকমত ও উত্তম নসিহতের সাথে। সূরা আন-নাহল আয়াত একশো পঁচিশ। কোথাও এসেছে রাসূলের কাজ ও পথের পরিচয় প্রদান হিসেবে, যেমন সূরা ইউসুফের শেষ রুকুতে বলা হয়েছে, বলে দিন হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটাই একমাত্র পথ যে পথে আমি আল্লাহর দিকে আহ্বান জানাই। সূরা ইউসুফ আয়াত একশো আট। সূরা আহজাবে পঁয়তাল্লিশ ও ছেচল্লিশ আয়াতে বলা হয়েছে, হে নবী, আমরা তোমাকে পাঠিয়েছি সাক্ষী রূপে, সুসংবাদদাতা ও ভীতি প্রদর্শক রূপে এবং খোদার নির্দেশে তার প্রতি আহ্বানকারী ও উজ্জ্বল প্রদীপ রূপে এবং খোদার নির্দেশে তার প্রতি আহ্বানকারী ও উজ্জ্বল প্রদীপ রূপে। আবার কোথাও এসেছে এই কাজের প্রশংসা বর্ণনা হিসেবে, যেমন সূরায়ে হামিম আস সিজদার তেত্রিশ আয়াতে বলা হয়েছে, আর সে ব্যক্তির কথার চেয়ে উত্তম কথা আর কারও হতে পারে কি যে আল্লাহর দিকে আহ্বান জানায় এবং ঘোষণা করে যে আমি মুসলমানদের অন্তর্ভুক্ত। কোথাও এসেছে উম্মতে মুহাম্মাদের দায়িত্ব ও কর্তব্য ব্যাখ্যা প্রসঙ্গে, যেমন সূরায়ে আল ইমরানের একশো চার আয়াতে বলা হয়েছে, তোমাদের মধ্যে এমন একদল লোক অবশ্যই থাকতে হবে যারা ভালো কাজের প্রতি মানুষকে আহ্বান করবে, সৎ কাজের আদেশ ও মন্দ কাজে বাধা দেবে। পৃষ্ঠা তেরো। সমস্ত আম্বিয়া কেরামের দাওয়াতের মূল সুর, মূল আবেদন এক ও অভিন্ন। সবার দাওয়াতের মধ্যেই আমরা কয়েকটি প্রধান দিক লক্ষ্য করতে পারি।
সবার দাওয়াতের মধ্যেই আমরা কয়েকটি প্রধান দিক লক্ষ্য করতে পারি। প্রথমত, সবাই তাওহিদের, আল্লাহর সার্বভৌমত্বের দাওয়াত দিয়েছেন এবং গায়রুল্লাহর সার্বভৌমত্ব পরিহার করার আহ্বান রেখেছেন। দ্বিতীয়ত, তারা সমাজের খুঁটিনাটি সমস্যার সমাধানের প্রসঙ্গ তোলেননি, কিন্তু আল্লাহর আইন প্রতিষ্ঠা না থাকার ফলে যেসব বড় বড় সমস্যায় মানুষ জর্জরিত ছিল সেগুলোর কড়া সমালোচনা করা হয়েছে। তৃতীয়ত, দাওয়াত কবুল না করার পরিণাম ও পরিণতি দুনিয়া ও আখেরাতে কি হবে এই সম্পর্কে সতর্ক করা হয়েছে, ভীতি প্রদর্শন করা হয়েছে। এর পাশাপাশি এই দাওয়াত কবুলের প্রতিদান, প্রতিফল দুনিয়া ও আখেরাতে কি হবে সে সম্পর্কেও শুভ সংবাদ শোনানো হয়েছে। আম্বিয়া কেরামের এই দাওয়াতের মেজাজ, প্রকৃতি গভীরভাবে অনুধাবনের ও অনুশীলনের চেষ্টা করলে যে কেউ বুঝতে সক্ষম হবে এই দাওয়াত ছিল যার যার সময়ের সমাজ ব্যবস্থার আমূল পরিবর্তনের একটা আপোষহীন বিপ্লবী ঘোষণা। এই জন্যেই প্রতিষ্ঠিত সমাজ ব্যবস্থার পৃষ্ঠপোষক, ধারক, বাহক ও সুবিধাভোগীদের সাথে তাদের সংঘাত ছিল অনিবার্য। পৃষ্ঠা চোদ্দ। দুই, শাহাদাত আলান্নাস। শেষ নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক পরিচয়, বরং প্রধান পরিচয় যেমন দাঈ ইলাল্লাহ বা আল্লাহর দিকে আহ্বানকারী, তেমনি তার অন্যতম প্রধান পরিচয় হল দাওয়াতের বাস্তব নমুনা হিসেবে মূর্ত প্রতীকরূপে শাহেদ এবং শহীদ। কোরআনে বলা হয়েছে, আমি তোমাদের প্রতি রাসূল পাঠিয়েছি সত্যের সাক্ষীরূপে, যেমন সাক্ষীরূপে রাসূল পাঠিয়েছিলাম ফেরাউনের প্রতি। সূরা মুজাম্মিল আয়াত পনেরো। আমি আপনাকে পাঠিয়েছি সাক্ষ্যদাতা, সুসংবাদদাতা ও ভীতি প্রদর্শনকারী রূপে। সূরা আল আহজাব আয়াত পঁয়তাল্লিশ। এভাবে আমি তোমাদের একটি উত্তম জাতিরূপে গড়ে তুলেছি, যাতে করে তোমরা গোটা মানব জাতির জন্যে সত্যের সাক্ষ্যদাতা তথা বাস্তব নমুনা হতে পারো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেন তোমাদের জন্যে সাক্ষ্য বা নমুনা হন। সূরা আল বাকারা আয়াত একশো তেতাল্লিশ। হে ঈমানদারগণ, তোমরা আল্লাহর জন্যে সত্যের সাক্ষী হয়ে দাঁড়াও। সূরা আল মায়েদা আয়াত আট। যার কাছে আল্লাহর পক্ষ থেকে কোনো সাক্ষ্য বর্তমান রয়েছে, সে যদি তা গোপন করে তাহলে তার চেয়ে বড় জালেম আর কে হতে পারে? সূরা বাকারা আয়াত একশো চল্লিশ। পৃষ্ঠা পনেরো। এই শাহাদাত মূলত দাওয়াতেরই একটা বাস্তব রূপ। জীবন্ত নমুনা পেশ করার মাধ্যমেই যুগে যুগে নবী রাসূলগণ তাদের দাওয়াতকে মানুষের সামনে বোধগম্য ও অনুসরণযোগ্য বানানোর চেষ্টা করেছেন।
তারা সবাই এই সাক্ষ্য দুই উপায়ে প্রদান করেছেন। এক, তারা আল্লাহর দ্বীনের পক্ষে বক্তব্য রেখেছেন, এটা মৌখিক সাক্ষ্য। দুই, তারা যা বলেছেন বাস্তবে তা করে দেখিয়েছেন। মৌখিক সাক্ষ্যের ভিত্তিতে তাদের আমল আখলাক গড়ে তুলেছেন। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে উত্তম ও পরিপূর্ণ আদর্শ উপস্থাপন করেছেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উত্তম আদর্শ বা উসওয়াতুন হাসানা হিসেবে গ্রহণ করে তার আদর্শের সার্থক অনুসারী ও উত্তরসূরি হিসেবে তার উম্মতকেও দায়ী ইলাল্লাহ হওয়ার সাথে সাথে সুহাদা আলা নাসের ভূমিকা পালন করার তাকিদ স্বয়ং আল্লাহ দিয়েছেন। মক্কি জিন্দেগির চরম প্রতিকূল পরিবেশে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অল্প সংখ্যক সাথী পেয়েছিলেন, তারা আল্লাহর নবীর দাওয়াত কবুল করে নিজেরাও দাওয়াতের কাজে আত্মনিয়োগ করেন এবং এই দাওয়াতের পক্ষে নিজেদেরকে বাস্তব সাক্ষী বা নমুনারূপে গড়ে তোলেন, যার সাক্ষ্য স্বয়ং আল্লাহ দিয়েছেন সূরায়ে ফুরকানের শেষ রুকুতে এবং সূরায়ে মুমিনুনের প্রথম রুকুতে। এভাবে বাস্তব সাক্ষ্যদানকারী একদল লোক তৈরি হওয়ার উপরই আল্লাহর সাহায্য এবং জিহাদ ফি সাবিলিল্লাহর কাজের সাফল্য নির্ভর করে বিধায় ইসলামী আন্দোলনে এর গুরুত্ব সবচেয়ে বেশি। তিন, কিতাল ফি সাবিলিল্লাহ। দাওয়াত ইলাল্লাহর কাজে নিয়োজিত ব্যক্তিরা যখন প্রতিকূল পরিবেশে নানা বাধা বিপত্তি ও ঘাত প্রতিঘাতের মোকাবেলা করে সামনে এগুতে থাকে, মৌখিক দাওয়াতের পাশে তখন বাস্তব জীবনে আমূল পরিবর্তন আনার মাধ্যমে আমলি শাহাদাত বাস্তব সাক্ষ্যদানে সক্ষম হয়। তাদেরকে এই দাওয়াত থেকে বিরত রাখা, তাদের আওয়াজকে স্তব্ধ করার ক্ষেত্রে জালেমের জুলুম নির্যাতন হার মানে হার মানে লোভ প্রলোভনও। তখন সমাজের মানুষের মনের ওপর দাওয়াত প্রদানকারীদের নৈতিক প্রভাব বৃদ্ধি পেতে থাকে। কায়েমি স্বার্থের শ্রেণীভুক্ত লোকেরা সংখ্যা লঘু হওয়া সত্ত্বেও রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক প্রভাব প্রতিপত্তির কারণে তখন তারা দায়ীদেরকে নিশ্চিহ্ন করার চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। পৃষ্ঠা ষোলো। খোদাদ্রোহী শক্তির বিরোধিতার জবাবে দায়ীদেরকে ধৈর্যের চরম পরাকাষ্ঠা দেখানোর নির্দেশ রয়েছে। মক্কি জীবনের শেষ দিকে তাদের জুলুম নির্যাতনের প্রতিশোধ নেয়ার অনুমতি সীমিতভাবে দেয়া হয়েছে সূরায়ে নাহল এবং সূরায়ে শুরার মাধ্যমে, তাও এমন শর্ত সাপেক্ষে যে সেখানে প্রতিশোধ না নিয়ে বরং ক্ষমা করাকেই প্রাধান্য দেয়া হয়েছে। কিন্তু দায়ীগণ উল্লেখযোগ্য জনসমর্থন পাওয়ার পর মদিনায় একটি ইসলামী সমাজ কায়েমের পর খোদাদ্রোহী শক্তির জুলুম নির্যাতনের প্রতিশোধ নেয়ার অনুমতি তাদেরকে দেয়া হলো সূরায়ে হজ্জের মাধ্যমে এবং প্রত্যক্ষ যুদ্ধের নির্দেশ দেয়া হলো সূরায়ে মুহাম্মদের মাধ্যমে। এই জন্যে এই সূরার আরেক নাম সূরায়ে কিতাল। ইসলামী আন্দোলনে জিহাদ ফি সাবিলিল্লাহর কাজে এই সংঘাত ও সংঘর্ষ অনিবার্য। তাই তো আল কোরআনের ঘোষণা।
যারা ইমানদার তারা লড়াই করে আল্লাহর পথে, আর যারা কাফের তারা লড়াই করে তাগুতের পথে। সূরা আন-নিসা আয়াত ছিয়াত্তর। ইসলামী সমাজ পরিচালনার উপযোগী লোক তৈরি হলে, ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে, রিপিট, ইসলামী সমাজ পরিচালনার উপযোগী লোক তৈরি হলে, ইমানের পরীক্ষায় উত্তীর্ণ হলে, সেই সাথে আমলি শাহাদাতের মাধ্যমে জনগণের মন জয় করে তাদের সাথে নিতে সক্ষম হলে আন্দোলন এই স্তর অর্থাৎ সংঘর্ষের স্তর অতিক্রম করে সাফল্যের দ্বারপ্রান্তে উপনীত হয়। এই পর্যায়ের প্রয়োজনীয় পদক্ষেপ সম্পর্কে আল কোরআনের নির্দেশ। ফেতনা দূরীভূত হয়ে দিন কায়েম না হওয়া পর্যন্ত লড়াই করতে থাকো। সূরা আল বাকারা আয়াত একশো তিরানব্বই। ফেতনা ফাসাদ মূলোৎপাটিত হয়ে দিন পরিপূর্ণভাবে কায়েম না হওয়া পর্যন্ত তাদের সাথে লড়াই অব্যাহত রাখো। সূরা আনফাল আয়াত উনচল্লিশ। পৃষ্ঠা সতেরো। যুদ্ধ করো আহলে কিতাবীদের সেই সব লোকদের বিরুদ্ধে যারা আল্লাহ ও আখিরাতের প্রতি ঈমান পোষণ করে না, আর আল্লাহ ও তার রাসূল যা হারাম করে দিয়েছেন তাকে হারাম সাব্যস্ত করে না। তাদের সাথে লড়াই অব্যাহত রাখো যতক্ষণ না তারা নিজেদের হাতে জিজিয়া দিতে ও ছোট হয়ে থাকতে প্রস্তুত হয়। সূরা আত-তাওবা আয়াত উনত্রিশ। আল কোরআনের আলোচনায় জিহাদ ফি সাবিলিল্লাহর কাজকে যেমন আমরা ইমানের অনিবার্য দাবিরূপে দেখতে পাই, তেমনি জিহাদ ফি সাবিলিল্লাহর এই অংশবিশেষ অর্থাৎ কিতাল ও ইমানের দাবি পূরণের উপায় হিসেবে বিবৃত হয়েছে। বলা হয়েছে, যারা ইমানের ঘোষণা দিয়েছে তাদের জান ও মাল আল্লাহ খরিদ করে নিয়েছেন বেহেশতের বিনিময়ে। এখন তাদের একমাত্র কাজ হল তারা আল্লাহর পথে লড়াই করবে জান ও মাল দিয়ে। এই লড়াইয়ে তারা জীবন দেবে এবং জীবন নেবে। সূরা আত-তাওবা আয়াত একশো এগারো। এই কিতালের নির্দেশ মূলত দিন ইসলামকে পরিপূর্ণরূপে বিজয়ী আদর্শরূপে প্রতিষ্ঠা করা এবং মানুষের সমাজ থেকে অশান্তির কারণ যাবতীয় ফিতনা ফাসাদের মূলোৎপাটন করার জন্যেই। এই হিসেবেই আমরা আল কোরআনে জিহাদ ফি সাবিলিল্লাহর কার্যক্রমের মধ্যে ইকামাতে দ্বীনের একটা পরিভাষাও দেখতে পাই। পৃষ্ঠা আঠারো। চার, ইকামাতে দিন। আর দিন কায়েম বলতে বোঝায় কোনো একটা জনপদে দিন ইসলাম বিজয়ী আদর্শ হিসেবে প্রতিষ্ঠিত হওয়া, দিন ইসলামের পরিপূর্ণ বিধিবিধান অনুসরণ ও বাস্তবায়নের পথে কোনো প্রকারের বাধা ও অন্তরায় না থাকা। কোনো দেশে যদি ইসলামী অনুশাসন বা কোরআন সুন্নার বিপরীত আইন চালু থাকে, তাহলে জীবনযাপনের আন্তরিক নিষ্ঠা থাকা সত্ত্বেও ওই আইনের কারণে তা মানা সম্ভব হয় না। কোনো দেশের শিক্ষা ব্যবস্থা যদি ইসলামী আদর্শের বিপরীত কিছু শেখায় এবং ইসলাম না শেখায়, তাহলে সেখানেও ইসলামী অনুশাসন মেনে চলার মতো মন মানসিকতাই তৈরি হয় না।
যে দেশের সামাজিক ও অর্থনৈতিক অবস্থা ও পরিবেশ ইসলামী আদর্শের বিপরীত, সেখানেও ইচ্ছা থাকা সত্ত্বেও ইসলামী অনুশাসন মেনে চলা সম্ভব নয়। মানুষ সমাজবদ্ধ জীব। সমাজ জীবনের চাবিকাঠি যাদের হাতে, ইচ্ছায় হোক আর অনিচ্ছায় হোক, সর্বসাধারণ তাদের অনুসরণ করতে বাধ্য হয়। সুতরাং সমাজের এই নেতৃস্থানীয় ও প্রভাবশালী জনগোষ্ঠী যারা দেশ, জাতি ও সমাজ জীবনের স্নায়ু কেন্দ্রগুলো নিয়ন্ত্রণ করছে, তারা যদি ইসলামী আদর্শ বিরোধী হয়, তাহলেও সেই সমাজের মানুষ ইসলাম অনুসরণ করার সুযোগ পায় না। ব্যক্তিগত উদ্যোগে সামগ্রিক ও পরিপূর্ণ দিন মানা তো দূরের কথা, আনুষ্ঠানিক ইবাদতগুলোরও হক আদায় করা হয় না। ব্যক্তিগত উদ্যোগে নামাজ আদায় হতে পারে, কিন্তু কায়েম হয় না, অথচ নামাজ কায়েমেরই নির্দেশ দেওয়া হয়েছে, আদায়ের নয়। এমনিভাবে জাকাত আদায়ও সঠিক অর্থে ব্যক্তিগত উদ্যোগে হতে পারে না। রোজা তো এমন একটা পরিবেশ দাবি করে যা সামাজিক ও রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ ছাড়া সম্ভব নয়। হজের ব্যাপারটা আরও জটিল। নামাজ, রোজা এবং জাকাত তো ব্যক্তি ইচ্ছে করলে সঠিকভাবে হোক বা নাই হোক তবুও আদায় করতে পারে, কিন্তু রাষ্ট্রীয় ছাড়পত্র ছাড়া হজের সুযোগ বর্তমান ব্যবস্থায় না থাকায় ব্যক্তি ইচ্ছে করলেও হজের ফরজ আদায় করতে পারছে না। সমাজ জীবনের বিভিন্ন দিক ও বিভাগে আল্লাহ ও রাসূলের আদেশ নিষেধের কোনো একটিও পালন করা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না। অর্থনৈতিক জীবনে আমরা সুদ বর্জন করতে সক্ষম হচ্ছি না। পৃষ্ঠা উনিশ। সমাজ জীবনে বেপর্দা ও উলঙ্গপনা, বেহায়াপনা থেকে আমরা বাঁচতে পারছি না। জেনা শরীয়তে নিষিদ্ধ হলেও রাষ্ট্রীয় আইনে এর জন্যে লাইসেন্স দেয়া হচ্ছে। চুরি, ডাকাতি, রাহাজানি, খুন খারাপি প্রভৃতি সামাজিক অপরাধ ও নৈতিকতা বিরোধী কাজের মূলোৎপাটন করে সৎ কাজের প্রসার ঘটানোর সুযোগ এখানে রুদ্ধ। যেখানে দেশে দ্বীনের আনুষ্ঠানিক ও সামগ্রিক দিক ও বিভাগের অনুসরণ ও বাস্তবায়নে উল্লিখিত কোনো বাধা নেই, বরং দ্বীনের বিপরীত কিছুর পথে অনুরূপ অন্তরায় আছে, সেখানেই দ্বীন কায়েম আছে বলতে হবে। এভাবে দ্বীন কায়েম হওয়ার জন্যেই আল্লাহর পক্ষ থেকে এসেছে। সব নবী রাসূলেরই দায়িত্ব ছিল এভাবে দ্বীনকে বিজয়ী করার চেষ্টা করা। আল্লাহ তাআলা সূরায়ে শুরায় ঘোষণা করেছেন, তিনি তোমাদের জন্যে দ্বীনের সেই নিয়মকানুন নির্ধারণ করে দিয়েছেন যার নির্দেশ তিনি নূহ আলাইহিস সালামকে দিয়েছিলেন, আর যা এখন তোমার প্রতি যে হেদায়েত ওহির মাধ্যমে প্রদান করেছি, আর সেই হেদায়াত যা আমি ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালামের প্রতি প্রদান করেছিলাম। সব নির্দেশের সার কথা ছিল, তোমরা দ্বীন কায়েম করো, এই ব্যাপারে পরস্পরে দলাদলিতে লিপ্ত হবে না। সূরা আশ-শুরা আয়াত তেরো।
এভাবে দিন কায়েমের চূড়ান্ত প্রচেষ্টা চালানোটাই ইসলামী আন্দোলনের জাগতিক লক্ষ্য, আর এরই মাধ্যমে অর্জিত হয় পারলৌকিক লক্ষ্য, অর্থাৎ নাজাত ও আল্লাহর সন্তুষ্টি। শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ায় পাঠানোর উদ্দেশ্য সম্পর্কে আল কোরআনে যা বলা হয়েছে তারও সার কথা এটাই। জিহাদ ফি সাবিলিল্লাহর কাজের আওতাভুক্ত অপর কাজটি আমর বিল মারুফ ও নেহি আনিল মুনকার সঠিকভাবে দিন কায়েম হওয়ার পরেই হতে পারে। পৃষ্ঠা বিশ। আল কোরআন ঘোষণা করছে, এরা তো ওই সব লোক যাদেরকে আমি দুনিয়ায় ক্ষমতা বা কর্তৃত্ব দান করলে তারা নামাজ কায়েম করে, জাকাত আদায় করে এবং সৎ কাজের আদেশ দেয় ও অসৎ কাজে বাধা দান করে। সূরা আল হজ আয়াত একচল্লিশ। পাঁচ, আমর বিল মারুফ ও নেহি আনিল মুনকার। সৎ কাজের আদেশ প্রদান ও অসৎ কাজে বাধা দানের কাজটা বিভিন্ন পর্যায়ে আঞ্জাম দেয়া যায়। এক, সাধারণভাবে গোটা উম্মতে মুহাম্মাদেরই এটা দায়িত্ব। একদিকে এই দায়িত্ব তাদের পক্ষ থেকে আঞ্জাম দেবে তাদেরই আস্থার ভিত্তিতে পরিচালিত রাষ্ট্র ও সরকার। অন্যদিকে এই ব্যাপারে ব্যক্তিগতভাবে তারা যার যার জায়গায় এলাকায় এই কাজ আঞ্জাম দিতে বাধ্য। দুই, সরকারি প্রশাসনের মাধ্যমে এই কাজের আঞ্জাম পাওয়াটাই শরীয়তের আসল স্পিরিট। ইসলামী সরকারের গোটা প্রশাসন যন্ত্রই এই কাজে ব্যবহৃত হবে। আবার এর জন্যে নির্দিষ্ট কোনো বিভাগও থাকতে পারে। আমরা উপরের যে পাঁচটি বিষয়ে আলোচনা করলাম, অর্থাৎ দাওয়াত ইলাল্লাহ, শাহাদাতে হক, কিতাল ফি সাবিলিল্লাহ, ইকামতে দিন এবং আমর বিল মারুফ ও নেহি আনিল মুনকার, এই সবটার সমষ্টির নাম ইসলামী আন্দোলন বা জিহাদ ফি সাবিলিল্লাহ।